দেখেন আপনারা, যতগুলা পাতা ততগুলা বরই, ঠিক আছে? কি বলবো, দেখেন দেখেন, দেখতে পারতেছেন কিরকম পোকা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? আপনারা দেখলে, ঠিক আছে, আপনারা মনে করেন আশ্চর্য হয়ে যাবেন যে এটা কি দেখলাম, ঠিক আছে? তো আপনারা সবাই আমার ভিডিওটার সাথেই থাকেন, ঠিক আছে? আপনারা দেখেন, ওকে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিন। যে চকচক করলেই শোনা হয় না, ঠিক আছে? তার দৃষ্টান্ত একটা প্রমাণ আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন। এগুলা হচ্ছে সৌদি আরবের বরই গাছ, ঠিক আছে? এখানে একটা বরই গাছ, এখানে একটা বরই গাছ, ঠিক আছে? কিন্তু বরই আপনারা যদি দেখেন বলবেন যে এত বড়ই, কিন্তু মানুষ এইগুলা নেই না কেন, খায় না কেন, ঠিক আছে? তো আপনারা দেখেন, আমি আপনাদেরকে প্রথমে আগে ভিউটা আগে দেখাই, তারপরে আপনাদেরকে আসল জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা দেখেন, ওকে। বন্ধুরা দেখেন বরই, মানে খুব ভালো ভালো বরই, ঠিক আছে? গাছ থেকে মনে করেন পাকতে পাকতে নিচে পড়ছে আর কি, ঠিক আছে? এত গ্রান, কি বলবো। আমি আপনাদেরকে বড়ই গাছগুলোর ভিউটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন প্রথম বড়ই মনে করেন খুবই ভালো ভালো বড়ই আর কি, ঠিক আছে? কিন্তু এইগুলা কেন মানুষে খায় না, আপনাদের মনে কিন্তু প্রশ্ন জাগতে পারে, ঠিক আছে? কিন্তু এত বড়ই, এত মানে আমি চাইলে কিন্তু এগুলো আমি সংগ্রহ করতে পারি, ঠিক আছে? কেন এগুলা এখন আর কারো না, ঠিক আছে? এই জায়গার মধ্যে মনে করেন অনেক বিল্ডিং ছিল, সবকিছু ভাঙ্গা ফেলাইছে, ঠিক আছে, নতুন মিশনের জন্য, ঠিক আছে? দেখেন আপনারা বড়ই, ঠিক আছে? দেখেন গাছে বড়ই, যতগুলা পাতা ততগুলা বড়ই, ঠিক আছে? খুব মিষ্টি বড়ই আর কি, খুবই মিষ্টি, মনে করেন লাল হয়ে গেছে প্রত্যেকটা বড়ই। দেখেন কত, আমি চাইলে কিন্তু অনেক অনেক বড়ই এখান থেকে এখন পায়রা নিয়ে যেতে পারি, ঠিক আছে? কারণ এগুলা সিম সিম মনে করেন সরকারি এখন, ঠিক আছে? দেখেন বড়ই, দেখেন কত নেচার মধ্যে বড়ই, ঠিক আছে? আর প্রথম আগে আমি আপনাদেরকে আগে দেখাই, তারপরে আপনারা দেখে মনে করেন অবাক হয়ে যাবেন যে এই বড়ইয়ের মধ্যে কি আছে যে মানুষ এইগুলা খানা। বড়ই কি ভালো না? অনেক ভালো বড়ই, ঠিক আছে? দেখেন মনে করেন বড়ই গাছ এখানে আছে, ঠিক আছে, কিন্তু বড়ই মানুষে খানা কেন? দেখেন এই গাছটা বড়ইগুলো একটু ছোট আর কি, আমি আপনাদেরকে দেখাই। বড়ই গাছটার নিচে এত গ্রান, ঠিক আছে, মনে করেন কি বলবো, এত গ্রান। দেখেন বড়ই, মানে কয়েক মন হইল আর কি, ঠিক আছে? গাছের নিচে যে বড়ইগুলো পড়ছে দেখেন, কোনো অভাব আছে নি বড়ই? কিন্তু এই বড়ই মানুষ কেন খান? আপনাদের মনে প্রশ্ন তো থাকতেই পারে, ঠিক আছে? যদি এটা সরকারি গাছ হয় তাহলে মানুষ এই বড়ই খানা কেন, ঠিক আছে? দেখেন যতগুলা পাতা ততগুলা বড়ই, ঠিক আছে? কি বলবো, দেখেন দেখেন বড়ইয়ের কোনো অভাব নিয়ে আছে, মানে এত গ্রাম নিচে কি বলবো। বড়ইতে দেখাইলাম, ঠিক আছে, কিন্তু সৌদি আরব কেন এই বড়ই মানুষ খানা, ঠিক আছে, সেটা এখন আমি আপনাদের দেখাবো। আপনারা দেখলে আছে না অবাক হয়ে যাবেন যে এটাও সম্ভব। ওকে, আপনারা দেখেন, আমি এখান থেকে একটা বড়ই আমি নিয়ে দেখাইতেছি, এই বড়ইটি নিয়ে দেখাই, সমস্যা নেই, আপনারা দেখেন, ঠিক আছে? দেখেন, এই যে দেখেন, এই যে আপনারা দেখতেছেন, এই যে দেখেন পোকা, ঠিক আছে? এই যে দেখেন আলি বীজের মধ্যে মনে করেন অনেক, ঠিক আছে? কি বলবো, আমি আপনাদের আর একটা বড়ই নিয়ে দেখাইতেছি, দেখেন এই যে দেখেন, দেখছেন? এই সৌদি আরবের কেউ যদি বড়ই, যদি আপনারা যদি দেখেন বড়ই গাছ, বড়ই কখনো খাবেন না, ঠিক আছে? আমি আপনাদেরকে গাছ থেকে একটা বড়ই আমি আপনাদেরকে নিয়ে দেখাইতেছি, দেখেন এই বড়ইটি আমি দেখাই, এই যে দেখেন, হ্যাঁ দেখেন, দেখেন বন্ধুরা, আপনারা তো বিশ্বাস করবেন না, দেখেন, দেখতে পারতেছেন? দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, পোকা অনেক, ঠিক আছে? মনে করেন কি বলবো, আমি আরেকটা বড়ই নিয়ে আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন, তখন আপনারা বিশ্বাস করবেন যে এগুলো আমি কোন নিজের চোখে আপনি বিশ্বাস করতে পারতেছি না যে সৌদি আরবে বড়ই গাছে দেখেন, এই বড়ইটি আমি পাইরা দেখাই, হ্যাঁ দেখেন, ঠিক আছে, আপনারা দেখেন, দেখেন আপনারা, বিসমিল্লাহ, বাবা, দেখেন বন্ধুরা, দেখেন, দেখতে পারছেন তো? কখনো সৌদি আরব যদি বড়ই গাছ যদি থাকে আপনার কেউ বড়ই খাবেন না, ঠিক আছে? আমি আপনাদেরকে সাবধান করার জন্য এই ব্লগটা বানাইলাম আর কি। আর ব্লগটা যদি ভালো লাগে তো শেয়ার করে দিবেন। গাইস আপনারা দেখেন, আমি আপনাদের সামনে এই বড়িটা এখন পারবো আর কি গাছের থেকে, ঠিক আছে? এই যে দেখেন, দেখেন গাইস, দেখেন গাইস, দেখতে পারতেছেন? এই যে দেখেন পোকা, ঠিক আছে? চার পাঁচটা পোকা এটার ভিতরে, দেখতে পারতেছেন আপনারা? হুম, আপনাদের চোখের সামনে কিন্তু এই বড়ইটা কিন্তু এখন গাছ থেকে কিন্তু পারলাম, ঠিক আছে? আরেকটা বড়ই আমি পাইরা দেখাইতাছি, দেখেন। এই যে, এই যে দেখেন, এই যে বড়ইটা কিন্তু আপনাদের চোখের সামনে এবার পারলাম, দেখেন। এই যে দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, দেখতে পারতেছেন? এই যে, এই পুড়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন, বিচির মধ্যে হাঁটতেছে, দেখছেন? এই যে দেখেন, দেখছেন? দেখেন, মানে বড়ইর ভিতর এত পোকা কখনো কি আপনারা কি দেখছেন কিনা দেখেন, ঠিক আছে? তো আমি বড়ই আমি আর আপনাদেরকে দেখাইতাছি, দেখেন। এই যে দেখেন, গাছ থেকে পুরাটা সংগ্রহ করলাম আর কি, ঠিক আছে? সংগ্রহ করে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, দেখতে পারতেছেন? আহ, দেখেন এটার মধ্যে একটু ছোট ছোট দেখা যায় না, কিন্তু এটা দেখেন, দেখেন, দেখতে পারতেছেন কিরকম পোকা?
বন্ধুরা, আপনারা দেখছেন এতক্ষণে আমি গাছ থেকে বরই সংগ্রহ করে তারপরে এটাকে আমি আপনাদের দেখাইলাম যে এটার ভিতরে কি রকম পোকা, কি বলবো, ঠিক আছে। যদি কেউ সৌদি আরব মানে বরই গাছ দেখেন, ঠিক আছে, বরই কখনো খাবেন না। আর ভিডিওটা কীরকম হইলো তো পারলে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, আর ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিন। টাটা।